রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আজ শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ এই তোমাদের এই ব্লগে আমি দর্শন করাবো যে সন্ধ্যাকালীন আরতি আর বিভিন্ন রকম বাবাজিরা আর আমি কিভাবে শাঁখ বাজাচ্ছি এবং শাঁখ বাজানোর যে উপকারিতা, শঙ্খ বাজালে কি উপকারিতা পাওয়া যায় এবং শঙ্খ দিয়ে যখন আমরা ভগবানের অভিষেক করাই সেই অভিষেকের ফলে আমরা কি আমাদের উপকারিতা হয় এবং কি প্রাপ্তি হয় আয়, সেটা আমি তোমাদেরকে জানাবো। সাথে থেকো, পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর সবাইকে দর্শন করার সুযোগ করে দাও, জানো সেই দর্শন করানোর মাধ্যমেও যে কৃপা রয়েছে সেই কৃপা তোমরা অর্জন করতে পারো। আর সন্ধ্যাকালীন সময়ে আমরা কেন শঙ্খ বাজাই, কেন শঙ্খ বাজাতে হয় সেটাও আমি তোমাদেরকে একটু বলে দেব। কারণ আমরা সমস্ত সেবার মাধ্যমে সমস্তটাই করি, কিন্তু কেন করি, কিসের জন্য করি সেটা আমরা জানি না, অনেকেই জানি না, অনেকেই জানি। যারা জানে না এটা তাদের জন্য। আর অনেক আমার স্টুডেন্ট যারা রয়েছে, যাদেরকে আমি পড়াই, তাদের অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলো সবসময় অ্যান্সার করা হয় না, তাই আমি এই ব্লগের মাধ্যমে আমি জানাই। এবং অনেক মাতাজি প্রভুজিরা তারাও আমাকে জিজ্ঞাসা করে এবং সবাইকে জনে জনে আলাদাভাবে সবসময় বলা হয় না, কিন্তু আমি এই সেবা দর্শনের মাধ্যমে তোমাদের সেই উপকারিতাটা আমি শেয়ার করে দেব। এবং যে বৈজ্ঞানিকভাবে শঙ্খ বাজালে কি উপকার পাওয়া যায় সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর তোমরা সেটা সকল ভক্তকে জানিয়ে দিও যেন তারা সেই উপকারটা লাভ করতে পারে। শঙ্খ কেন তিনবার বাজানো হয়, তিনবারের অধিক বাজাতে নেই, সেটার সম্পর্কেও আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দেব। যখন সমুদ্র মন্থন হচ্ছিল তখন দেবতারা শাঁখ বাজিয়েছিল বা শঙ্খ বাজিয়েছিল। এই শঙ্খ তারা চারবার বাজিয়ে ফেলেছিল। তিনবার বাজালে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে আহ্বান জানানো হয় এবং চারবার বাজানোর ফলে দেবতারা অসুরকে নিমন্ত্রণ জানিয়ে ফেলেছিল, যার ফলে বলিরাজ দৈত্যের আগমন হয়ে গিয়েছিল। তাই শঙ্খ তিনবার বাজানোর কথা বলা হয়েছে। যে একবার, তাছাড়া বলা হয় যে প্রথম শঙ্খ বাজালে বরুণ দেবকে স্বাগত জানানো হয়, দ্বিতীয়বার বাজালে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়, আর তৃতীয়বার বাজালে আমাদের কি হয়, সংসার সমৃদ্ধিতে ভরে যায় এবং আমাদের যে বাড়ির যে অমঙ্গল সেগুলো দূরীভূত হয়ে গিয়ে শুভ শক্তির সূচনা হয়।
শঙ্খ আমাদের কাছে শুভ, কারণ ভগবান বিষ্ণুর অর্থাৎ নারায়ণ ভগবানের এক হাতে শঙ্খ দেখতে পাওয়া যায় এবং যুদ্ধকালীন সময়ে আদিমকালে যুদ্ধ ফেরি হিসাবে শঙ্খের ব্যবহার আমরা লক্ষ্য করছি। কারণ যখন মহাভারতের যুদ্ধ হয়েছিল তখন শঙ্খ বাজিয়েই যুদ্ধের সূচনা করা হয়েছিল, কারণ শঙ্খ বাজানোকে মঙ্গলময় মানা হয়। কারণ এই মহাভারতের যুদ্ধটা হয়েছিল অশুভ শক্তির বিনাশ করার জন্য। তাই পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণ তাদের নিজস্ব নিজ নিজ শঙ্খ, যাদের নিজ নিজ নাম আলাদা ছিল, সেই নামের তারা শঙ্খ ধ্বনি করেছিল। আর এই শঙ্খ বাজালে আয়ু বৃদ্ধি পায়, যশ বৃদ্ধি পায় এবং খ্যাতি বৃদ্ধি পায়। এই জন্য শঙ্খ বাজানো আমাদের সকলেরই উচিত। আর শঙ্খ বাজালে আর কি হয় জানো? পাপ নাশ হয়। আর বিজ্ঞান বলেছে যেখানে শঙ্খ বাজানো হয় সেখানে যে জীবাণু ভাইরাসগুলো থাকে, সেই শব্দ তরঙ্গ যে শাঁখ বাজালে সৃষ্টি হয় শব্দ তরঙ্গ, তার মাধ্যমে ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়, ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো। তাই শাঁখ যখন আমরা সন্ধেবেলায় বাজাই তখন এই যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হতে থাকে। এবং বলা হচ্ছে তিনবারের বেশিও যদি আমরা শাঁখ কখনো বাজিয়ে ফেলি তাহলে যে আমাদের যে ব্যাকটেরিয়াগুলো আমাদের ক্ষতিকারক নয়, আমাদের উপকারী, তারাও ধ্বংস হয়ে যেতে পারে। তাই তিনবারের অধিক শাঁখ বাজানো উচিত নয়। যাদের শ্বাস প্রশ্বাসজনিত প্রবলেম রয়েছে তাদের কিন্তু এই শাঁখ বাজানোর ফলে তাদের রক্ত সঞ্চালনটা ঠিক হয় এবং আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাসের যে প্রবলেমটা সেটা অনেকাংশে কমে যায়। তাই যাদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম রয়েছে তাদের অবশ্যই শাঁখ বাজানো উচিত। শঙ্খ বাজালে ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের। যেই স্থানে শঙ্খ বাজানো হয় সেই স্থানে যিনি বাজাচ্ছেন আর যারা যারা শ্রবণ করছেন তাদের সকলেরই কৃপা হয়। তাই আমাদের সকলেরই শঙ্খ বাজানো অবশ্যই প্রয়োজন। এই স্থানে যে বাজাচ্ছেন শঙ্খ, যেই স্থানে শঙ্খ বাজানো হচ্ছে সেই স্থানে সত্যগুণ বিরাজিত হয় এবং সত্যগুণ যখনই আমাদের মধ্যে আসে তখনই কিন্তু আমাদের ভগবানের সেবা করতে মনটা সায় দেয়, কারণ তখনই আমরা কিন্তু ভগবানের সেবা করি এই তিন গুণের ঊর্ধ্বে যাওয়ার জন্যে। আর শঙ্খ বাজানোর ফলে একটা পজিটিভ শক্তি, একটা পজিটিভ সাইন আমাদের চারিদিকে বিরাজিত হতে থাকে। আমরা সেটা কিন্তু অনুভব করতে পারি যারা সেবার সাথে যুক্ত আছি।
তোমাদেরকে আমি জানাবো এই জলশঙ্খ দিয়ে যখন আমরা অভিষেক করাই তখন আমাদের কি উপকার হয়, কি লাভ হয় সেটা বলবো। কারণ জলশঙ্খের যে জলশঙ্খ দিয়ে আমরা অভিষেক করাই, যে এই জলশঙ্খটার তলদেশে অবস্থান করেন কি আমি বলি, আমরা বলছি হলো চন্দ্র, সূর্য আর বরুণদেব অবস্থান করে শঙ্খের তলদেশে। শঙ্খের যেই মুখটা দিয়ে জল নির্গত হচ্ছে সেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী বিরাজিত, আর বাইরের পৃষ্ঠা দিয়ে রয়েছে বিরাজ করছে প্রজাপতি ব্রহ্মা। তাই আমরা যখন এই জলশঙ্খ দিয়ে ভগবানের অভিষেক করাই তখন আমাদের কি হয়, তখন আমাদের সমস্ত তীর্থের জল দিয়ে ভগবানকে অভিষেক করানো হয়ে যায়। এই অভিষেক করানোর ফলে আমরা এই সমস্ত তীর্থের জল দিয়ে অভিষেক ভগবানকে করানোর ফলে আমরা সমস্ত পুণ্য অর্জন করতে পারি। পুণ্য থেকে অনেক বড় কিছু, যেমন আমরা সুকৃতি অর্জন করতে পারি। তাই আমাদের জলশঙ্খ দিয়েই কিন্তু ভগবান, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান গোপাল বাল্যরূপে এবং নারায়ণ, নারায়ণ শিলা, এদের সকলের কিন্তু আমরা অভিষেক করাতে পারি। শব্দ তরঙ্গটা যখন বাঁ দিক থেকে নির্গত হয় তখন সেই শঙ্খকে বামাবর্তী শঙ্খ বলা হয়। আর এই বামাবর্তী শঙ্খটাই আমাদের সমস্ত ভক্তের গৃহে আমরা পরিলক্ষিত করতে পারি। 10 লক্ষ শঙ্খের মধ্যে একটি দক্ষিণাবর্ত শঙ্খ পাওয়া যায়, যাকে সৌভাগ্যের প্রতীকও মানা হয় এবং মা লক্ষ্মী হিসাবেও তার সেবা করা হয় এবং ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ এনাদের পাশে রেখেও সেবা করা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, কোনো ভক্ত যখন ভগবানকে দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে গাভীর দুধ দ্বারা অভিষেক করায় তখন তার সপ্ত জন্মের যে পাপ, সেই সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। এছাড়া দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে কেউ যদি গঙ্গা জল দিয়ে ভগবানের অভিষেক করায় তাহলে সে জন্ম মৃত্যুর যে চক্র থেকে নিষ্কৃতি লাভ করতে পারে।
বরাহ পুরাণে বলা হয়েছে যে কোনো ভক্ত যখন ভগবানকে দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারা অভিষেক করায় তখন তার সমস্ত পাপ থেকে সে মুক্ত লাভ করতে পারে। এইভাবে বলা হয়েছে যে দক্ষিণাবর্ত বামাবর্ত শঙ্খ দ্বারা কী কী উপকার পাওয়া যায়, এবং এটাও বলা হয়েছে আর কিছু কিন্তু কড়ি শঙ্খও রয়েছে, যখন আমরা লক্ষ্মী মায়ের পূজা করি সেই সমস্ত কড়ি শঙ্খগুলো সেই পূজায় ব্যবহৃত হয়। তাহলে তোমরা জানতে পারলে তো যে শঙ্খ বাজানোর যে উপকারিতা এবং শঙ্খ দ্বারা অভিষেক করানোর যে হিডেন সিক্রেট সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। আর তোমরা এইভাবে শঙ্খ দ্বারা ভগবানকে অভিষেক করিও। আর তোমরা ভগবানকে যখন শুভ যে আরতি সমর্পণ হচ্ছে, সব কিছু করা হচ্ছে, তারপরে অবশ্যই শঙ্খ বাজিও, নাহলে কিন্তু পূজা সম্পন্ন হয় না। তাই কিন্তু সমস্ত আরতির শেষে আমরা শঙ্খ অবশ্যই বাজাবো। আমরা যারা ভগবানের সেবা করি তারা পাপ পুণ্য কিছু জানি না। আমরা ভগবানের প্রীতির উদ্দেশ্যে, ভগবানের ভালো থাকার উদ্দেশ্যে, রাধারানীর ভালো লাগার উদ্দেশ্যে আমরা সেবা করি। আর আমাদের সমস্ত কর্মের ফল আমরা ভগবানের শ্রীচরণে অর্পণ করে দিই। কিছু পাবো বলে কখনো সেবা করো না। ভগবানের প্রীতির জন্য এবং সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করেই তোমরা সেবা করো। রাধে।